বাঁশির সুর শুনে ঘর থেকে পালিয়ে আসে মানুষ, আইসে শুনতে আসে।
ঘর থেকে পালিয়ে আসে।
হ্যাঁ,
কারা আসে ভাই পালিয়ে?
কত মেয়েরা আসে, কত মহিলারা আসে, আইসে শুনে টাকা পয়সা দেয়।
মানে শুধু বাঁশির সুর শুনে পালিয়ে এসে বাঁশির সুর শুনতেই আসে, নাকি আবার আপনার সাথেও পিছে পিছে যাইতে চায়?
হ্যাঁ হ্যাঁ, আমার পিছে পিছেও যাইতে চায়, আমার তো নেওয়ার জায়গা নাই।
নেওয়ার জায়গা নাই কেন রে ভাই?
না না, রাখার জায়গা নাই বলে তো নেই না, রাখার জায়গা নাই বলে নেই না।
নেওয়ার জায়গা নাই কেন? হ্যাঁ, রাখার জায়গা নাই, মেয়ে মানুষ রাখার জায়গা নাই, এটা কোনো কথা বললেন?
না, হ্যাঁ ভাই, সব মেয়ে মানুষ কি রাখা যায়? অনেকজন আসে, অনেকজন কি রাখা যায় ঘরে নিয়ে? বাজাবো।
অন্য একটা সুর শুনি, এটা ভালো।
হ্যাঁ শুনেন, সমস্যা।
এখন এই যুগের মানে যে সুর শুনে মানে মেয়েরা ঘর থেকে পালিয়ে আসে আপনার কাছে যেতে চায়, এটা সুরটা শুনি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আসলে বউ নাই, বউ নাই।
না না,
এই কথা শুনলে তো এখন যাদেরকে বলবেন যে ভাই আমার বউ আছে, এই বিষয়টা সবকিছু সবাই জেনে গেল যে বাঁশিওয়ালার বউ নাই, তাহলে আর কোনো সমস্যা নাই, তাহলে তার সাথে যাওয়া যাবে।
আমি অনেক মেয়েদের বলি যে আমার ওয়াইফ আছে, ম্যাডাম আছে ঘরে, আমি বলি নাই, সত্য বলতে নাই।
নাই, তারপর আপনি বলেন আছে, কারণটা কি?
হ্যাঁ, আমি বলি যে যদি আমার কোনোটা অঘটন ঘটে যায় অথবা পিছিয়ে জায়গা একটা বড় লোকের মেয়ে যদি যায়, পরে তো আমার পিছিয়ে দেওয়া অবস্থা খারাপ হয়ে যাবে।
আছে কেন বলেন? মানে বাঁশিওয়ালার পিছনে যদি বড় লোকের মেয়ে চলে আসে তাহলে বাঁশিওয়ালার
উনি যদি মামলা টামলা করে পরে তো আমি ফাঁসে যাবো। এই জন্য হ্যাঁ, অনেক মানুষ।
মামলা করে। কি নাম হয় আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম।
আব্দুল হালিম। হালিম ভাই, আপনি আমাদেরকে বলেন যে বাংলার ঐতিহ্য এই যে বাঁশি, এই বাঁশি কি বিক্রি হয় এখনো?
হ্যাঁ, এখন বাঁশি বিক্রি হয় না, ওই মানুষ আসে, মেয়েরা আসে, মহিলারা আসে, আইসা বাঁশি সুর শুনে মাঝে মাঝে টাকা পয়সা মন চাইলে দেয়, না দিলে নাই, এমনি চলতেছি এখন।
আমি 1 বছর ধরে বাঁশি বাজাচ্ছি।
এক বছর। এই পর্যন্ত কতগুলো মেয়ে আপনার পিছনে ছুটে আসছে এই বাঁশির সুর শুনে?
অনেক, বলে বোঝানো যাবে না।
এক বছরে?
অনেক অনেক শুনতে আসে, আবার দেখতে আসে, আবার টাকা পয়সাও দেয়।
ভাই আপনার চেহারা তো ভালো না। তারপর এটা
আমার চেহারা ভালো না বলতে কি হবে, কিন্তু আসে ওরা বাঁশির সুর শুনে আসে।
ও বাঁশির সুর শুনে আসে,
হ্যাঁ, কোনো কোনো মেয়েরা ওই বিল্ডিং এর বারিন্দার দাঁড়ায় থেকে ডাকে, ডাকে টাকা পয়সা দেয়, শুনে বাঁশি বাজা।
মানে আপনি বাঁশি বাজান হলো রাস্তায়, আর হলো এই ধরনের অট্টালিকা থেকে মানে হলো বারান্দায় দাঁড়িয়ে কথা শুনে বাঁশির সুর শুনে।
বাঁশি বাজানি শুনে ডাকে, ডাকে নেয়, কাটু বাজাও শুনি, খাওয়ায়, ওই ফল টল দেয়, আপনার বিরিয়ানি টিরানি প্যাকেট করে আইনা কিনে দেয়, আবার টাকা পয়সাও দেয়।
আর কিছু খাওয়ায় না? কি খাওয়ায়? শুধু বিরিয়ানি টিরিয়ানি দেয় আর না অন্য কিছু দেয়?
না, অন্য কিছু
আরে ভাই একটু শরবত টরবত দেয় না নাকি?
না।
রাস্তায় তো আপনি মানে হলো রাস্তায় মানে হলো বাঁশি বাজাতে তো গলা শুকায় যায়,
ওটা আমার দিলেও তো আমি খাবো না, কে আমি তো ভিতরে যাই না, না না, কোনো হাউজের ভিতরে যাই না।
মানে ও ভিতরে যান না, শরবত খান না, যাও টাকা যে
টাকা পয়সা দেয়, বিরিয়ানি টিরানি ডাইকা নিয়ে দেয়, গাড়ির রাতে দেয়, নাহলে ম্যানেজারের রাতে দিয়ে যায় আমি করে, হ্যাঁ পরে খাই আমি।
দিয়ে দেয়। তার মানে বাঁশি বিক্রি হয় না, কিন্তু বাঁশি সুর শুনে যে টাকা দেয় বাঁশি বিক্রির চাইতেও বেশি টাকা চলে।
হ্যাঁ, মোটামুটি হয়, চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে বলতে একটু খুব কম অবস্থায় চলতেছে আর কি।
সংসার চলে, সংসার চলে।
এখন নাই, আগের অবস্থাটা এখন নাই, আগের মতো দেয় না কেউ টাকা পয়সা। আগে তো দিত অনেক মানুষে, কিন্তু এখন দু একজন দেখা গেছে হঠাৎ দেয়।
আচ্ছা মানে।